আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারে স্বাগতম। যারা রিজনেবল প্রাইজের ভিতরে সিম্পলের ভিতরে গর্জিয়াস ফার্নিচার চান তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। সূর্যমুখী মডেলের আদলে সিম্পলের ভিতর গর্জিয়াস এই খাটটি তৈরি করা। এই খাটটির গুণগত মান হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই খাটটি 6 ফিট 7 ফিটের ফুল বক্সের একটি খাট। এই খাটটি আমরা নিয়েছি সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে। যারা বাজেট কমের ভিতরে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। মিস না করে দেখতে থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। যারা এরকম সিম্পলের ভিতর গর্জিয়াস খাট পছন্দ করেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো শুরু করি প্রথমে যে নিচের পাখাটা দিয়ে। নিচের পাখার যে ডিজাইনটা করেছি খুবই সলিড ভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেছেন পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। ডিজাইনের কাজগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, সিম্পলের ভিতর গর্জিয়াস আদলে তৈরি করা। এটার ভিতর 2%-এর পল আছে। তো এটার কাজগুলো দেখেছেন সিম্পল, একদম জাস্ট অল্প ডিজাইনের ভিতরে এরকম ফার্নিচার নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। এটা পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি, পুরোপুরি র অবস্থা রাখা। আমাদের কাঠের ভিতর দেখেন এই যে নারফাটা এভরিথিং সবকিছুই আপনাদের চোখের সামনে আছে। EVA FURNITURE চায় না EVA FURNITURE থেকে কোনো কাস্টমার ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা করে ফার্নিচার বিক্রি করে। তো এটা ফুল বক্সের একটি খাট, প্রাইস পড়বে হচ্ছে অনলি 50,000 টাকায় 64টা জেলায় ডেলিভারি চার্জ EVA FURNITURE থেকে ফ্রি পাচ্ছেন। যারা এরকম র অবস্থায় এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার পছন্দ করতেছেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। মিস না করে অবশ্যই অবশ্যই ফার্নিচার ক্রয় করবেন। আরেকটা সিম্পলের ভিতরে খাট দেখাবো, এটার প্রাইস অনলি 50,000 টাকা পাচ্ছেন 2.5 ইঞ্চি কাঠের ভিতরে। আরেকটা দেখাবো সিম্পলের ভিতরে গর্জিয়াস 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নেওয়া। এটা আপনার সেমি বক্সে নিতে পারেন, ফুল বক্সে নিতে পারেন, কিন্তু মাচা পাবেন হচ্ছে গর্জন কাঠের, ডাসা পাবেন হচ্ছে গর্জন কাঠের। তো অনেক কাস্টমার আমাদেরকে, ক্লায়েন্ট আমাদেরকে কল দিয়ে বলেন, ভাই আপনাদের কাছে এরকম রাজকীয় ফার্নিচার পাওয়া যায়, আমাদের কি একটু সিম্পল ফার্নিচার পাওয়া যায় না? তাদের জন্য এই দুইটা খাট খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো কাছ থেকে এটা কাঠটা আমি একটু জাস্টিফাই করা, আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাঠটা দেখেন কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর না করা। তো এটা খাটটার প্রাইস অনলি 40,000 টাকা পাচ্ছেন 64টা জেলায়, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যারা ক্রয় করতে চান অবশ্যই বিশ্বাস করে EVA FURNITURE থেকে ক্রয় করবেন। EVA FURNITURE ফ্যাক্টরিতে পুরোপুরি র অবস্থা রাখা হয়। EVA FURNITURE চায় না কোনো কাস্টমার EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে ইনশাল্লাহ EVA FURNITURE business করে। তো আবার ওই খাটের বিষয়ে আসি। এই খাটটা পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিড ভাবে ডিজাইন করা। তো এই খাটের প্রাইস 50,000 টাকা পাচ্ছেন, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তার সাথে যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ কালার গ্যারান্টি দিয়ে দিব। 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যারা ক্রয় করতে চান অবশ্যই আসবেন বা 10টা ম্যাচ এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। তো আমাদের ফ্যাক্টরি খুবই নিকটে, মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এন্ড হচ্ছে আপনার সাভার থেকে আসলে খুবই নিকটে আমাদের ফ্যাক্টরি। আমাদের কিন্তু রাস্তার চৌরাস্তায় হচ্ছে আমাদের ফ্যাক্টরি, একদম মাঝ বরাবরই আমাদের ফ্যাক্টরি পাচ্ছেন। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ফার্নিচার রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। তো এই খাটটার প্রাইস 50,000 টাকা, আর ওই খাটটার প্রাইস অনলি 40,000 টাকা পাচ্ছেন। 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। যারা ক্রয় করবেন অবশ্যই ক্রয় করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।